আসসালামু আলাইকুম। ইমুতে নাম্বার এড হয় না, নাম্বার অ্যাড করলে ইনভ্যালিড দেখায়। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি ইমোতে যে কোনো নাম্বার অ্যাড করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই তিন থেকে চারটা সেটিংস করতে হবে এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিও শেষে আমি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কাজগুলো করলে একশো পার্সেন্ট আপনি যে কোনো নাম্বার ইমোতে সেভ করতে পারবেন, ইনভ্যালিড দেখাবে না। তো এটা করার জন্য প্রথমে আপনি আপনার যে imo অ্যাপসটা আছে এখানে চলে আসবেন। আসার পর উপরের দিকে দেখেন প্রোফাইল নামে যে অপশনটি আছে বা ছবি নামে যে আপনার যে অপশনটি আছে এই ছবির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে অনেকগুলো সেটিংস করতে হবে, সেই সেটিংসগুলো এখন আপনাকে করতে হবে। নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাড ফোন কন্ট্যাক্ট। দেখেন এখানে লেখা আছে অ্যাড ফোন কন্ট্যাক্ট, তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এটা কিন্তু আপনার এরকম don't add automatically এরকম অফ করা থাকবে। তো আপনি অবশ্যই অবশ্যই এটাকে আপনি অ্যাড অটোমেটিকলি এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু এরকম আপনার অফ করা থাকবে, এটাকেও আপনি এরকম ওয়ান করে দেবেন, তারপর উপরে রাখবেন। দেখেন এই দুইটা সেটিংস আপনি ওয়ান করে দেবেন। দ্বিতীয়ত আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। উপরের দিকে দেখেন লেখা আছে মেথড ফর, জাস্ট এর উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে এটা ফোন নাম্বার অফ করা আছে, এটাকে আপনি এভাবে ওয়ান করে রাখবেন। এখানে দেখেন লেখা আছে not allow, আপনি এটাকে অ্যালাউ করে রাখবেন। তা add me directly, add me directly এর উপর ক্লিক করে রাখবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। আসার পর দেখেন এগুলো কিন্তু আপনার এরকম অফ করা থাকতে পারে, আপনি এগুলো ওয়ান করে দেবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। আসার পর আপনার যে প্লে স্টোর আছে আপনি প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন imo. আপনাকে imo লেখে অবশ্যই সার্চ করতে হবে imo. imo লেখে সার্চ করার পর আপনি আপনার ইমোটাকে আপডেট নিয়ে নেবেন। এখন আপনি যেই সেটিংসগুলো করলেন এই সেটিংসগুলো আপনার যার নাম্বার অ্যাড হইতেছে না তাকেও এই সেটিংসগুলো করতে হবে, কারণ আপনার মোবাইলে কিন্তু কোনো সমস্যা নাই, তার মোবাইলে সমস্যা। তার এই সেটিংসগুলো অফ থাকার কারণেই কিন্তু আপনি নাম্বার দেওয়ার পরও অ্যাড হইতেছে না। আপনি তাকে ফোন করে এই সেটিংসগুলো অন করতে বলবেন, দেখবেন যে একশো পার্সেন্ট আপনি তার নাম্বারটা অ্যাড করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।